তোমরা দেখতে পাচ্ছ কত ছোট ছোট এখানে চরকি। তো এখানে একটা দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের জাস্ট সুন্দর সুন্দর। তো এখানে নতুনত্ব কিছু কালেকশান দোকানে শোয়ের জন্য রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ। বাদুড় আছে, মাছ ঘুড়ি আছে, এখানে বেল বাটানো আছে, এখানে বড় ঘুড়ি আছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো তোমরা দেখছো Rahul ki duniya চ্যানেল, আর সঙ্গে আমি রাহুল। তো আজকে চলে এসেছি একটা নতুন জায়গার খোঁজ দিতে তোমাদেরকে। ডেলি তো ভিডিও তোমাদের আপলোড দিচ্ছি, তো আজকে একটা নতুন জায়গায় চলে এসেছি। হচ্ছে তোমাদের ভদ্রেশ্বরে এসেছি আজকে নতুন একটা ঘুড়ির শপে। তো আজকে বেশি লেট করছি না, তো চলো আগে দাদা কথা বলে নিই দাদার সাথে, তারপর তোমাদের আজকে ফেস্টিভ্যালের কিছু কালেকশান দাদা কি কি রেখেছে নতুনত্ব তোমাদের দেখাবো। তো চলো। তো পার্থদা, চলে এলাম আজকে তোমার শপে। তো আমার চ্যানেলে তো তোমার আজকে ফার্স্ট ভিডিও, তো কেমন লাগছে বলো?
ভালো লাগছে, স্বাগতম তোমাকে আর সবাইকেই, বন্ধুদের নমস্কার।
সুন্দর। তো তোমার এই শপের অ্যাড্রেসটা আর তোমার শপের নাম্বার আর টাইমটা একটু বলে দাও আমাদের ভিউয়ার্সদের।
তো আমার শপের অ্যাড্রেস হলো বিঘাটি চৌমাথা মোড়, ওখান থেকে হেঁটে 2 মিনিট। এটা এক্স্যাক্ট জায়গাটা হলো বেঘাটি, ভদ্রেশ্বরের মধ্যে।
একদম কাছেই।
তো যারা ভদ্রেশ্বর এখানে দোকানে আসতে চাও, তো স্টেশন থেকে নেমে অটো ধরবে বা টোটো ধরবে, বলবে বিঘাটি চৌমাথা মোড় যাবো, ওখানে আসবে, হেঁটে 1 মিনিট থেকে 2 মিনিট লাগবে।
আর যারা দিল্লি রোড দিয়ে আসবে?
যারা রোড ধরে আসতে চাও দিল্লি রোড থেকে, তারা রোড ধরে আসলে শেওড়াফুলির দিক থেকে বা বৈদ্যবাটির দিক থেকে এলে এসে বাঁদিকে বেঁকতে হবে, আর চন্দননগর দিক থেকে এলে বা মানকুণ্ডু সাইডে এদিক থেকে এলে ডান দিকে বেঁকতে হবে। তো যদি তোমার অসুবিধা হয় আমায় ফোন করে নিতে পারো। আমার নাম্বার হলো 6289860378।
একদম একদম। আর তোমার শপের টাইমটা একটু বলে দাও।
শপের টাইম হলো সকাল 9:30 থেকে দুপুর 1টা, আর দুপুর 3টে থেকে 6টা অবধি।
মানে দুপুরে 1.5-2 ঘন্টার জন্য একটু ব্রেক থাকবে,
এখন হ্যাঁ 2 ঘন্টা মতো রেস্ট আছে। আর এখন সন্ধ্যেবেলাটা খুলছি না, Bisshwokarma পুজোর এক সপ্তাহ আগে থেকে মোটামুটি দুদিন পর থেকে আমি সন্ধ্যেবেলাটাও বসবো।
মানে স্টার্টিং হয়ে যাবে আর দু একদিনের মধ্যেই ফুল।
হ্যাঁ সন্ধ্যেবেলাটাও পাবে রাত্রি 9টা।
তো চলো, তো পার্থদা আজকে কোথা থেকে স্টার্ট করবে বলো?
তোমাদের ফার্স্টে দেখাচ্ছি, এটা শুরু করছি একটা প্লাস্টিক দিয়ে।
প্লাস্টিক দিয়ে, একদম ডিমান্ডিং ঘুড়ি, এখনকার বাচ্চারা খুবই ভালোবাসছে।
হ্যাঁ,
বাচ্চারা কি এখন বড়রাও ওড়াচ্ছে এখন।
বাচ্চা থেকে বড় সবাই ওড়ায়, মেন বাচ্চাদের জন্য এগুলো আছে। এগুলো শুরু হচ্ছে 2.5 টাকা থেকে একটা ঘুড়ি।
একটা সাইজ এটা।
হ্যাঁ, একটা সাইজের ঘুড়ি এগুলো অনেক রকম কালার আছে, বেগুনি, নীল, কালোর মধ্যে সবুজ।
তো তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা যেটা আমি ফার্স্টেই বলে দিচ্ছি আজকে ভিডিওতে, তো তোমরা শপটা দেখে বুঝতেই পারছো অনেকটাই শর্ট, তো সেই হিসেবে শপটায় জাজ করো না দোকানটায় পার্থদার। বাড়িতে অনেক কালেকশান আছে, তোমাদের আজকে যাই দেখাবো শুধু স্যাম্পেল টাইপ তোমরা এটা ধরবে।
এখানে কিছু স্টক
তোমরা এবার এর মধ্যে যা তোমাদের যা পছন্দ তোমরা পার্থদাকে কল করে নেবে, অ্যাভেলেবেল প্রচুর আছে, বাড়িতে আছে, শুধু শর্ট জায়গা বলে এখন তোমাদের কিছু স্যাম্পেল আজকে দেখানো হবে। সব কিছু ঘুরিয়ে মিশিয়ে দেখাবো। দেখো তোমরা কালেকশান দেখো প্লাস্টিকের, কালারফুল সব প্লাস্টিক ঘুড়ি আছে। এগুলো প্রাইস তাহলে কত রেখেছো?
এইগুলো প্লাস প্রাইস, এটার প্রাইস হচ্ছে 2.5 টাকা করে।
2.5 টাকা করে।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি তোমার প্লাস্টিকের মধ্যেই দেড়টে সাইজের। এটা হলো, এটা এক সাইজ বড়, ওটা হলো একটে, এইটা এবার হলো দেড়টে, এটা দেড়টে সাইজ, এটা হলো 3 টাকা করে।
মানে আগেরটা যেটা দেখালে ওর থেকে এক সাইজ বড়।
এটা আপাতত দুটো কালারে আছে, নীল আর এই বিস্কুট কালার যেটা আছে, এই দুটোই আছে আপাতত।
এগুলো 3 টাকা করে পিস।
এগুলো 3 টাকা করে।
তো চলো,
এরপরে আছে তোমার 5 টাকা করে এই সাইজটা প্রিন্টেড ঘুড়ি,
প্রিন্টেড ঘুড়ি, সুন্দর সুন্দর
অনেক রকম প্রিন্টেড পেয়ে যাবে। এটা হলো 15 আগস্টের ছিল, এটা ময়ূর আছে, তারপরে তোমার সিনচ্যান আছে, এখানে সিনচ্যান আছে, ঘোড়া আছে,
ডিজাইন অনেক রকমই আছে এখানে। তোমাদের কিছু স্যাম্পেল আজকে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
স্পাইডারম্যান আছে, তারপরে তোমার
দেখো স্পাইডারম্যানটা একটু তোমাদের দেখিয়ে দিই, ভালো লাগছে, সুন্দর ডিজাইন, বাহ সুন্দর সুন্দর।
বাঘের মধ্যে আছে,
তো কামানি ঠাট্টাও দেখছো, সুন্দর কামানি ঠাট্টা আছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর ঘুড়ি।
এখানে একটা পায়রার ডিজাইনের মধ্যে আছে। ঘুড়ি তোমার কোয়ালিটি সব ঘুড়ি ভালো আছে।
এগুলোর প্রাইস কি রেখেছো? 5 টাকা। সুন্দর সুন্দর ঘুড়ি।
হ্যাঁ, এইগুলো তোমার 5 টাকা করে। এরপরে দেখাচ্ছি তোমাদের বেল বাটাম ঘুড়ি, এইগুলো
তো এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে এই ঘুড়িটা।
হ্যাঁ ট্রেন্ডিং এ
সুন্দর সুন্দর ডিজাইনগুলো খুবই সুন্দর
অনেকে বলে মাছ কচ্ছপ, যে যেখানে যেমন বলে, এই ঘুড়িগুলো, এগুলো উঠলে খুব সুন্দর দেখতে লাগে।
সুন্দর ডিজাইন।
এইগুলো তোমার 5 টাকা করে, ওই ছাপা প্রিন্টের যেগুলো আছে এইগুলো।
5 টাকা করে পিস।
এইগুলো এই পেপারের উপরেই হয়, যেগুলো 2.5 টাকার পেপার ওর উপরেও হয়, আবার কাগজেরও এগুলো হয়। এই মুহূর্তে শেষ হয়ে গেছে, আশা করি পরের বছর তোমাদের দেখাতে পারবো। হ্যাঁ, এবছর স্টক তো যেহেতু পুজো সামনে চলে এসছে, যারা তোমরা ভালো স্টক নিতে চাও, ভালো ঘুড়ি নিতে চাও, তাদেরকে 15 আগস্টের আগে আসতে হবে বা 15 আগস্টের পরেই একদম আসতে হবে সিজনের মুখে।
সুন্দর সুন্দর, একদম একদম একদম। সিজনের মুখে আসলে সেটা সম্ভব হয়ে ওঠে না, কারণ মেকাররাও দিতে পারে না সেইভাবে এখন।
হ্যাঁ, আর তোমরা যদি পাইকারি, হ্যাঁ আমি পাইকারিও ঘুড়ি দিই, কিন্তু পাইকারি নিতে গেলে একটু আগে আসতে হবে, এখন সিজনের মুখে এখন হবে না, তখন আরো কমে পেয়ে যাবে।
একদম।
এবার তোমার কাগজের প্লাস্টিক ঘুড়ির মধ্যে বেল বাটামের পরে আছে 5টে,
ওয়াও,
5টে এইগুলো হলো 15 টাকা করে পিস, ছাপা প্রিন্টের, অনেক রকম ডিজাইন আছে।
15 টাকা করে পিস।
এটা প্রজাপতির উপরে, এটা একটা দেখতে পাচ্ছ
তো তোমাদের দু একটা কিছু চমক দেখিয়ে দেওয়া হচ্ছে।
ভ্যালেন্টাইন্স ডে দেখতে পাচ্ছ,
সুন্দর সুন্দর সুন্দর, বাহ, কালারফুল ঘুড়ি সবকটা, বাহ বাহ বাহ, সুন্দর ডিজাইন,
এটা একটা ডিজাইন। একটা ডিজাইন দেখাচ্ছি বাঘ, এই দেখো, এই যেটা দেখলে ছোটোর মধ্যে, এটার বড় ভার্সন এটা,
বাহ সুন্দর সুন্দর, একদম একদম। এই ঘুড়িটা আশা করছি ভিউয়ার্সরা আমার যারা আছো সাবস্ক্রাইবার জানো, এইটা আমার একটা আছে বড়। যাই হোক, এগুলো কত করে দিচ্ছ তাহলে তুমি?
এটা 15 টাকা। আর হ্যাঁ, আর একটা আছে 10 টাকা পিস, এটা একটা ডিজাইন।
15 টাকা পিস। বাহ সুন্দর সুন্দর,
তো ওইটা যেটা 10 টাকা পিসটা, ওটা হলো এই প্লাস্টিকের উপরে, ওটার দাম কম 10 টাকা।
ও
একই জিনিস খালি প্লাস্টিকটা আলাদা।
সুন্দর।
এটা শেষ করলাম মাত্র। তো এবার আসছি কাগজের মধ্যে।
একটা এখন শেষ, তো এখন আছে একটা চিল।
তো ফার্স্টে চিল দিয়ে স্টার্ট করছো, সুন্দর
হ্যাঁ, চিল এগুলো হলো 5 টাকা করে। সেটা কালো, সাদাও আছে, এখানে দেখতে পাচ্ছি গ্রিন আছে, এগুলো 5 টাকা করে। তো এর চিলের পরে আছে ডিজাইন চিল, যেগুলো, হ্যাঁ, এগুলো হলো তোমার 6 টাকা করে।
ডিজাইন চিলও রেখেছো তুমি, বাহ। 6 টাকা করে, মানে ডিজাইনের জন্য একটু 1 টাকা করে আর কি উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, এর তারপরে এর কোয়ালিটিটা নর্মাল চিলের থেকে আরো ভালো।
সুন্দর সুন্দর। তো অনেকে এক কালারও পছন্দ, বাহ বাহ বাহ, চিলগুড়ি এত সুন্দর ডিজাইন রেখেছো, সুন্দর সুন্দর। অনেকে চিলের ওপরেও ডিজাইন তোমরা পছন্দ করো। তো এখানে মোটামুটি তোমাদের যা স্যাম্পেল দেখাচ্ছি, স্টক অনেক আছে দাদার কাছে, তো তোমাদের তো বলেই দিলাম। সুন্দর সুন্দর। তো দাদা উপরের ঘুড়িটা একটু তোমাকে রিকোয়েস্ট করবো একটু খুলে দেখাতে। সুন্দর ঘুড়ি আছে, ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, কালারফুল ডিজাইন।
দুটো বল প্লাস মুখ করা।
মানে এগুলো 6 টাকা করে, আর এক কালার এগুলো 5 টাকা।
হুম, এক কালারগুলো 5 টাকা করে।
সুন্দর,
এরপরে আছে দেড়তে ঘুড়ি বা 27.5 যেটা তোমরা বলো, এইটা হলো 7 টাকা করে ডিজাইনের, দেখতে পাচ্ছ ডিজাইন।
সব কালারফুল কালারফুল ঘুড়ি দেখছো তোমরা এখানে, সুন্দর।
হুম, চৌরঙ্গি আছে, আর সব পোড়া কাঠের উপরে এখানেতে যা ঘুড়ি আছে।
কাটি নিয়ে কথা নেই, কাটি কামানি ঠাড্ডা সব পারফেক্ট আছে।
এইগুলো হলো 6.5 করে। এইগুলো এক কালারের যেগুলো আছে বা কার্নিক কাটা আছে, মুখ পড়া যেগুলো, সেগুলো হলো 6.5। হাতের কিছু ঘুড়ি আমি দেখিয়ে দিচ্ছি আরো, যেমন তোমার পেট কাটা আছে, এখানেতে বল মার আছে,
তোমাদের যাই আজকে দেখাচ্ছি এগুলো তোমরা স্যাম্পেল ভেবে নাও, তোমার এদেরই মধ্যে যা ভাল লাগবে তোমরা স্ক্রিনে তো নাম্বার চলছেই, দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও।
এইটা ডিজাইন একটা। দেড়তে ঘুড়ি স্টক প্রচুর আছে।
স্টক এখানেও আছে, দেখতে পাচ্ছ তোমরা, বাড়িতে ভরপুরটা আছে। এখানে জায়গার জন্য দাদা একটু রাখতে প্রবলেম আছে, দেখছো ডিজাইন সব মেশানো আছে, তোমাদের কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে আজকে। এগুলোর প্রাইস কী রেখেছো দাদা? সুন্দর ঘুড়ি 7 টাকা করে।
এগুলো হলো তোমার 7 টাকা করে।
আর নিচের যেগুলো দেখালে ওগুলো
নিচের যেগুলো আছে এইগুলো হলো তোমার 6.5 করে। হ্যাঁ, এইগুলো 6.5, এটা না, এটা 7 টাকা।
6.5 করে।
এই যে এইগুলো 6.5 করে, এক কালারের মুখ পড়া। তারপরে এখানে যে কার্নিক কাটা আছে, এই কার্নিক কাটা,
মোটামুটি এখানে ভালোই আছে, 7,500 স্টক।
এটারও কোয়ালিটি সব ঘুড়ি সেম, খালি ডিজাইনটার জন্য ওটার দামটা 50 পয়সা করে বেশি।
সুন্দর সুন্দর। তোমাদের কিছু 27.5 তো দেখালাম, মোটামুটি অনেক কিছুই দাদা রেখেছে, ডিজাইন বলো এক কালার বলো। তো এবার একটু ওর থেকে একটু বড় কোয়ালিটি ভালো ঘুড়ি। এটা কী সাইজ আছে দাদা?
এটা হলো তোমার পৌনি সাইজ, অনেকে নুতে ঘুড়িও বলে, ঠিক আছে।
সুন্দর সাইজ, ডিজাইনও তোমরা দেখতে পাচ্ছ কত কালারফুল।
এই ঘুড়ি প্রচুর টান, প্রচুর টান। একটা ঘুড়ি উড়ে 8টা 10টা ঘুড়ি কাটা কোনো ব্যাপার না।
তো দাদা তোমাদের কিছু ঝলক দেখিয়ে দিচ্ছে ডিজাইনের দু একটা, সব কালারফুল দেখতে পাচ্ছ।
ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এখানে সব পুরোনো যুগের ডিজাইন দেখছো, পেটকাটি এসব ঘুড়ি এখনকার জেনারেশনের ছেলেরা এসব মানে জানেই না ডিজাইন।
এটা পেট কাটা, অনেক পুরোনো ডিজাইন, সাদার উপর কালো। হ্যাঁ, এটা সব থেকে পুরোনো ডিজাইন, অনেকে খোঁজে এই ঘুড়ি।
পেটকাটি বলো কানকাটি বলো, এগুলো সব আমাদের ছোটোবেলার ঘুড়ি ছিল। সুন্দর সুন্দর, দেখো ডিজাইন দেখো, বাহ।
এটা একটা ডিজাইন আছে।
তো এইগুলোর প্রাইস কী রেখেছো দাদা?
এইগুলো হলো 10 টাকা করে।
10 টাকা করে। সুন্দর ঘুড়ি, বাহ, কালারফুল ঘুড়ি আছে।
এটা এক কালারের উপরে আছে।
তো ডিজাইনও আছে, এক কালারও আছে।
এবার এই সাইজের
তোমাদের যা স্যাম্পেল কিছু দাদা দেখিয়ে দিচ্ছে আজকে। এবার যার যা লাগবে দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও।
এগুলো হলো 10 টাকা করে।
10 টাকা করে পিস।
তো এরপরে এই সাইজেরই কাতলা আছে,
তো এবারে একদম মানে কি বলবো, প্রচুর এখন চাহিদা এই ঘুড়ির, কাতলা ঘুড়ির।
হাড়ের উপরে, ময়ূরপঙ্খী ঘুড়ির উপরে কাতলা,
প্রায় ছোট থেকে বড় বলো সবাই পছন্দ করছে কাতলা ঘুড়ি। তো কাতলা দিয়ে স্টার্ট করে দিয়েছে দাদা, ক্রাশ বার করে দিয়েছে ময়ূরপঙ্খী। তো এখানে আর একটা দেখছো, শুধু কালার কম্বিনেশনটা আলাদা আছে, এটা ব্লু, ওটা রেডের ওপরে।
কাতলা রেড, ব্লু, গ্রিন, ব্ল্যাক সব কিছুরই আছে, ব্রাউনের উপরে আছে।
সুন্দর সুন্দর। এই কাতলাগুলোর প্রাইস কী রেখেছো?
কাতলাগুলো এখন হলো 12 টাকা করে।
12 টাকা করে। সুন্দর ঘুড়ি।
একদম দারুণ টানের ঘুড়ি কাতলা।
তো এবার একটু ওরই মধ্যে একটু কোয়ালিটিটা ভালো। তো এগুলো কী সাইজ আছে দাদা এই ঘুড়িগুলো? 27.5 নাকি?
এটা 27.5 সাইজের থেকে একটু ছোট, 27.5 বলতে গেলে প্রায়। তো এটা হলো তোমার যারা টুর্নামেন্ট খেলে তাদের ওরকম টাইপের কিছুটা ঘুড়িটা বানিয়েছে। এইগুলো হলো 10 টাকা করে পিস।
10 টাকা করে পিস।
হ্যাঁ, এগুলো কাঠি বুঝতে পারছো, সব পোড়া কাঠি আছে।
তো তোমরা কাঠি দেখতে পাচ্ছ, কামানি ঠাটটা তোমরা দেখে বুঝতে পারছো, একদম সুন্দর ঘুড়ি।
হ্যাঁ, পুরো পোড়া কাঠির ঘুড়ি, একদম পুরো গোল কাঠি বুঝতে পারছো। হ্যাঁ, এটা দারুণ উঠবে এইসব ঘুড়ি।
এগুলো রেখেছো 10 টাকা পিস।
হ্যাঁ, কিন্তু এটা অস্ট্রেলিয়ান পেপারের উপর না, যারা টুর্নামেন্টে ঘুড়ি ওড়ায় তারা জানে এই পেপারটা আলাদা পেপার।
তো এর মানে স্টক কি খুব কম আছে নাকি?
এটা স্টক খুব কমই আছে, এটা স্টকটা খুব কম আছে, কারণ এটা
ওখানে ব্ল্যাক কালার আছে। তো এক কালারেরও অনেকে পছন্দ করে ব্ল্যাক কালারটাকে।
ব্ল্যাক কালারের উপরে দারুণ ঘুড়ি। সব কাঠি কোয়ালিটি এখানে দেখতে পাচ্ছ, কোয়ালিটি খুব ভালো। এটা খুব কম আছে, যারা নিতে চাও এটা তাড়াতাড়ি একটু কন্ট্যাক্ট করো।
ভালো কোয়ালিটির মাল তাড়াতাড়ি শেষ হবেই, তো সেটা তো তোমরা সবাই জানোই।
আর প্লাস্টিকের ঘুড়ির মধ্যে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো মাছ ঘুড়ি, এগুলো হলো তোমার 10 টাকা করে।
ওয়াও, 10 টাকা করে পিস। ফিশ কাইট, এগুলো এবছরে খুব উঠেছে ট্রেন্ডিংয়ে, অনেকেই ওড়াচ্ছে আমি দেখছি, আমারও আছে বাড়িতে।
এটা একটা ওড়ালে সবাই দেখবে যে হ্যাঁ দারুণ দেখতে, কি ঘুড়ি এটা।
সুন্দর সুন্দর। এগুলোর প্রাইস কি রেখেছো দাদা?
এটার প্রাইস 10 টাকা করে।
10 টাকা করে পিস। সুন্দর। তো কালার এখানে অনেক কটাই আছে।
আর একটা আছে, এইটা খুব কম আছে, এটা 3 কাঠির ঘুড়ি যেটা, এটা 12 টাকা করে।
বাহ সুন্দর, 12 টাকা পিস।
এটা 3 পিসই পড়ে আছে।
তো ওপরের এই কালারের ঘুড়িটা দেখো তোমরা, আশা করি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। এই ঘুড়িটার ভিডিও আছে আমার। সুন্দর ঘুড়ি। এগুলোর 10 টাকা পিসই, এগুলো 12 টাকা করে, বাদুর ঘুড়ি 12 টাকা।
না, এটা 12 টাকা পিস। হ্যাঁ, আর
তো এবার তোমাদের কিছু একটু ইউনিক টাইপ লাটাই। এই লাটাই মানে বলতেই পারো, মানে খুঁজলে তোমরা আশা করছি খুব কমই পাবে।
এই লাটাই খুব সুন্দর লাটাই,
লাটাইটার কোয়ালিটিটা তোমাদের একটু বাইরে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো সুতো ঢোকার কোনো ভয় নেই। তো এইসব লাটাই এখনকার সবাই পছন্দ করো, কোয়ালিটি নিয়ে কথা হবে না, খুব সুন্দর লাটাইটা বানিয়েছে। তো দাদাকে বলবো এই প্রাইস কী রেখেছে এই লাটাইটার?
এটার হলো 160 টাকা দাম। হ্যাঁ হ্যাঁ, তুমি হাত দেবে এখানে পুরো স্মুথ একদম, কোথাও সুতো ফুতো আটকাবে না, সুতো আটকে ছিঁড়ে যাওয়ারও ভয় নেই।
160 টাকা। এত সুন্দর লাটাই, ফ্যান্সি স্মুথ, আমি ধরে বুঝতেই পারলাম খুব সুন্দর। আর ভিডিও তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারছো লাটাইটা কি সুন্দর আছে।
হ্যাঁ, এখানে কি সুন্দর পুরো গোল করে ইয়ে করা আছে, কাটা আছে এখানে, সুতো আটকাবে না আর একটুও নড়বে না খুব।
সুন্দর লাটাই, 160 টাকা করে।
হ্যাঁ, 160 টাকা করে মাত্র। আর ছোটো সাইজের আছে, এইটা হলো তোমার 4, হ্যাঁ
আর এমনি তোমাদের চালু লাটাইও দাদা আছে মোটামুটি টুকটাক, ওদিকেও কয়েকটা রেখেছে দাদা। তো এইগুলোর কি প্রাইস রেখেছে? এই
এটা হলো 50 টাকা করে 4 ইঞ্চি, আর এটা হলো 6 ইঞ্চি 70 টাকা করে।
মানে সাইজের ওপর 20-30 টাকা করে ডিফারেন্স আছে।
হ্যাঁ, আমার স্টক শেষ হয় আবার আনি, এখানে তো বেশি আনা সম্ভব নয়, কারণ ছোট জায়গার মধ্যে আবার শেষ হয়ে যাবে, আবার আনবো।
একদম একদম একদম।
আর এটা একটা আছে পেকে লাটে, একটাই আছে দেখতে পাচ্ছ,
তো তোমাদের ইন্ট্রো শটে তো দেখিয়ে দিয়েছিলাম, তো দেখে নাও আর একবার।
পেকে লাটেটা হলো 180 টাকা দাম।
সুন্দর সুন্দর। আর এই লাটাই যদি লাগে দাদার সাথে তোমরা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও।
এটা হলো মাত্র 15 টাকা, ঠাকুরের হাতে দিতে পারবে বাচ্চাদের জন্য।
লাটাইগুলোর কোয়ালিটিগুলো খুব সুন্দর আছে। এগুলো কি মানে বিক্রি করো?
হ্যাঁ, এটা বিক্রির জন্য, এটা মাত্র 15 টাকা করে।
এগুলোর প্রাইস কি রেখেছো? 15 টাকা।
এটা ঝুমঝুমিও আছে, প্লাস সাথে বাঁশি আছে আবার,
তো এর থেকেও ছোটো আমার ভিডিওতে তোমরা দেখেছো অনেক দিন আগেই। তো আমি বলতে চাই এইটার সাইজটা একটু বড় আছে, আর কোয়ালিটিটা আমি যা দেখছি মানে একদম খুব স্মুথলি একদম কাজটা করেছে, কোনো মানে সাইডের এ নেই।
আর সাথে একটা বাঁশিও আছে বাচ্চাদের জন্য।
আবার বাসি সিস্টেম, বাহ বাহ বাহ।
হ্যাঁ।
তাহলে তো যা দেখছি আমি তো একটা নিয়েই যাবো। যাই হোক, তো তোমাদের মোটামুটি পার্থদার দোকানের মোটামুটি কালেকশান বা স্যাম্পেল বলো সব কিছুই প্রায় দেখালাম ভিডিওটায়। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। তোমরা একটুও সাপোর্ট করছো না, সিজনের কাছে কোথাও আরও বেশি বেশি করে সাপোর্ট করবে। এত কষ্ট করছি তোমাদের জন্য, ডেলিকার ডেলি ভিডিও আপডেট দিচ্ছি, রাত ধরে এডিট করছি, বাট সেই সাপোর্ট পাচ্ছি না তোমাদের থেকে। তো যাই হোক, তো ভিজিট করো। যা বুঝলাম ভালো ঘুড়ি রেখেছে, মোটামুটি কালেকশান প্রচুর আছে। তোমরা এই সব দেখে জাজ করো না, প্রচুর কালেকশান বাড়িতে আছে। এখানে যা স্যাম্পেলের জন্য তোমাদের দেখালাম ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিও আর বেশি লেট করছি না, শেষ করছি আজকে এখানে ভিডিও। তো সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও তোমরা অবশ্যই দেখতে থাকো। Love you, tata, bye.